কি গো, কি করছো?
আগে যেটা বলছি সেটা
হ্যাঁ, আজ তো দিনটা ভালোই যায়, শুভ্র শুভ্র লাগছে, রোদ তো ঝলমল করছে, বুঝেছ? আজকে রোদ ঝলমল করছে, মেঘ খুব একটা নেই।
গরমও ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, এখন আমি নতুন করে একটা ভিডিও শুরু করছি, দেখতে থাকো। হ্যাঁ, আজকে দিনটা ভালোই যাবে মনে হচ্ছে। আকাশে খুব একটা মেঘ মেঘ ভাব নেই, রোদ রোদ ঝলমল করছে। হ্যাঁ, দিয়ে হ্যাঁ হ্যাঁ কাজে যেতে হবে।
আলুটা সেদ্ধ, আলু সেদ্ধ দিলাম।
তা কি রান্নাবাড়ি চা চাপিয়েছ?
এই তো ভাত চাপিয়েছি, আলু আলু সেদ্ধ দিয়েছি।
ও হ্যাঁ, আলু সিদ্ধ, আচ্ছা, আর ভাত চাপিয়েছ?
হুম হুম আর এই যে হুম আর এই যে এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুন বেগুন ভাজা হবে, কুমড়ো ভাজা, আর এই যে এই যে পটল পটল এই যে পটলটা পেকে গেছে, আমার পাকা
হুম, বেগুন, তাহলে বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর পটল ভাজা। ও পাকা পটল তো তুমি ভালোবাসো, কিন্তু পাকা পটল খুব ভালোবাসো, কিন্তু আমি পাকা পটল ভালো লাগে, আমার বিচিটা কটকট করে বাদে, সেই জন্য।
ভেঙে গেছে। আর এখানে একটা সব দিয়ে একটা ইয়ে কেটে রেখেছি, একটা তরকারি হবে। ডাটা, হ্যাঁ ডাটা, এই যে পটল দিয়ে, এই যে
তরকারি করবা? হ্যাঁ, তরকারি ঠিক আছে, হ্যাঁ সব রকমের তরকারি, ওই পাঁচ তরকারি টাইপের আর কি।
আমাদের এখানে এগুলোকে বাঙাল ডাঁটা বলে, বাঙাল ডাঁটা।
হ্যাঁ, বাঙালিটা বলে।
আর এই যে আলু, আর এই যে বেগুন, আর এই কুমড়ো, সমস্ত সব সবজি দিয়ে একটা তরকারি হবে।
হুম, হ্যাঁ, একটা তরকারি।
আর দেখি কি করা যায়। আর এই যে শাক কেটে নিয়েছি, শাক কেটে শাক শাকগুলো একটু বড় বড় করেই কাটা হয়েছে, একবারে কুচি কুচায় নিই।
হ্যাঁ, তো শাক হবে, লাল শাক ভালো হবে। হুম হুম, বাহ, হ্যাঁ, তাহলে
ওইখানে বসেছি, নিচে কিছু কেটে নিই ওর জন্য। আর এই যে রসুনটা ছাড়িয়ে নিয়েছি, এই রসুন ফোড়ন দিয়ে শাক।
তাহলে শাক হবে, ভাত সাদা ভাত হবে, লাল শাক হবে, পাঁচ তরকারি টাইপের হবে, কুমড়ো ভাজা, আলু বা ইয়ে পটল ভাজা হবে।
আর একটা তো ঝোলের কিছু করতেই হবে, ডিম করবো না ডাল করবো সেটা
কিন্তু আমি তো টাইম তো অনেক হয়ে গেছে, আমি তো কাজে বেরোতে হবে। কি এতক্ষণ ধরে ডাকুনি, ঘুমটা ভাঙলো না।
তো।
হ্যাঁ, ঘুম ঘুম ভাবছিল তাই। কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ ভাজা এই যে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর সে হুম
ভাজা হয়ে গেল, আর কটা রয়েছে ভাজিয়ে নাও তাহলে এগুলো একেবারে।
হ্যাঁ এটা নামিয়ে নিই আগে।
হুম,
ভাত এই যে ফুটে গেছে ভাতটা,
এই ভাতটা তো ফুটে গেছে, ফ্যান উঠলে পড়ছে।
এই ঢাকনা নামিয়ে নিলাম তো।
হুম,
এই যে আমার পাকা পটল
পটল তো তোমার খুবই প্রিয়। আমার
বন্ধ করো, উল্টে বসে জানি একটা বিপদ ঘটাবে। এই যে এখানে আমি পাঁচ ফোড়ন নিয়েছি, এই পাঁচ ফোড়ন দেবো এই সবজিটা চাপানোর জন্য। যেগুলো এবার একটা লঙ্কা ফোড়নও দিলাম, কাঁচা লঙ্কাই দিলাম, শুকনো লঙ্কা দিলাম না, কারণ প্রচণ্ড গ্যাস হচ্ছে, এর জন্য শুকনো লঙ্কা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো। নিজের মতো লবণ, হলুদ আর অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো, আর কিচ্ছু দেবো না, কোনো মশলা দেবো না। আর চিনি, আমরা একটু বেশি বেশি মিষ্টি খাই, তাই একটু বেশি করেই চিনি দিচ্ছি। চিনি যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু কিন্তু আমাদের চিনিটা বেশি খাওয়া হয়ে যায়, জানি না।
হুম, চিনি যত কম খায় তত ভালো।
এমনিতে
একেবারে গরম গরম ভাত, ভাতটা সবেমাত্র নামিয়েছে।
আলু ভাজাটা এখন আলু সেদ্ধ দিলে না
হুম
হ্যাঁ পড়েই যাচ্ছে, অসুবিধা বেশি একটা হয়নি, তোমার জন্যই হাফ চিপ দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, যে নামিয়ে দিলাম।
তরকারি হয়ে গেল, নামিয়ে দিল।
এবার আমি ভাতটা বেড়ে নেবো, তরকারিটা নিয়ে নেবো। খেয়ে এখন কাজে বেরোবে, আর এখন আর কিছু হবে না।
নমস্কার বন্ধুরা, এখন আমি সকালের খাওয়া খাবো, খেয়ে বেরিয়ে যাবো। এই ভিডিও দেখা আছে, দেখানো আছে। এখন আমি খাবো যেগুলো আবার নতুন করে বলে দিচ্ছি। সাদা ভাত, মাছ তরকারি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু সিদ্ধ, এ দিয়ে খাবো।
বাসন, হ্যাঁ এই যে বাসনগুলো মাজছি, বাসনগুলো মেজে নিই, মেজে আমি স্নান করে, তো বাবা তো কাজে চলে গেছে, এই বাসনগুলো মাজা হয়নি সকালবেলায়, মেজে স্নান করে তারপরে তোদের খেতে দেবো।
তো বাসন মাজা হয়ে গেল? হুম হুম হুম।
আমি এখন সব বাসনই পড়ে রয়েছে, আস্তে আস্তে কটা কটা করে মাজি আর মেজে রেখে দেবো। বন্ধুরা, যখন সকালবেলায় ভিডিওটা শুরু করেছিলাম তখন রোদ ছিল, প্রচণ্ড রোদ উঠেছে। কর্তামশাই তো দেখে বললো আজকে রোদ উঠেছে, দিনটা ভালোই যাবে, কাজ বাজ ভালোই হবে। তা এখন আবার ঝরঝর করে বর্ষা নেমেছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখা, বৃষ্টি দেখা, বৃষ্টি হচ্ছে। তা আমি এই রান্না বান্না, রান্নাঘর দিয়ে তো জল পড়ে, আগে আমার রান্নাটা হয়ে গেছিলো, শুধু এই বড়াটা বাকি ছিল, এই যে বড়াটা ভাজা বাকি ছিল আর ডিমের অমলেটটা বাকি ছিল, ওটা আমি এখন করে এলাম। এখন ভাত খাবো, ওর জন্য গরম গরম করে এলাম। আর এখানে আমি এই যে ঘন করে মুসুর ডাল, ডাল সেদ্ধ করেছি, ফোড়নটা দিইনি, সবই দিয়েছি কাঁচা কাঁচা, ফোড়নটা দিইনি, ঘন ঘন এই যে ডাল সেদ্ধ করেছি। আজকে খাবারের থালাটা বেড়ে নিয়েছি। এখানে আছে ডাল সেদ্ধ, এখানে পাঁচ তরকারি, এটা তো আমি দেখিয়েছি কীভাবে রান্না করেছি। এখানে আছে শাক, এখানে ডিমের অমলেট, এখানে যে ডিম ভেঙে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচিয়ে ডিম ভেঙে আর যে বড়া করেছি, এটা কালকে মাখা ছিল রাত্রিবেলা, সেটাই আজকে করেছি। আচ্ছা, এখানে পটল ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, এই আজকে আমি রান্না করেছি। দুপুরে খাওয়া দাওয়া হবে। তা এখন আমি এই পর্যন্তই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও অন্য একদিন। টাটা।